শুভ সকাল সবাইকে। কথা হচ্ছে আমি এখন জমি বাড়িতে আসছি সকাল সকাল, সকাল বলতে এখন সাতটার মতো বাজতেছে আর কি। তো কথা হচ্ছে জমি বাড়ির পিছনে আপনি দেখতে পাচ্ছেন যে হচ্ছে সবুজে সবুজময়, এবং আমাদের কিছু ধান এখন বাড়ায় গেছে, সেটা হচ্ছে মিনিকেট ধান। এবং আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শম্পা, এখন সেটা হচ্ছে বগুড়া শম্পা বা ইন্ডিয়ান শম্পা হতে পারে। তবে আমরা এটা বগুড়া শম্পা লাগাইছি, ওইদিকে ইন্ডিয়ান শম্পা লাগাইছি। তবে এখন আমার পিছনে যে ধানটা আছে এটা হচ্ছে মিনিকেট ধান, এবং এই মিনিকেট ধানটা হচ্ছে বার হয়ে গেছে। দেখেন কত সুন্দর করে বাড়াচ্ছে, এখনও কমপ্লিট হয় নাই, তবে হবে। হুম, আর একটা বিষয় হচ্ছে যে এটাই হচ্ছে সার্থকতা আর কি, সঠিকভাবে যদি ধানটা বার হয় আর কি। হুম, এটা হচ্ছে এখানে আমাদের প্রায় দেড় বিঘার মতো লাগা আছে এই ধানটা, মিনিকেট ধানটা। হুম, আর এই হচ্ছে শম্পা। তবে কিছুদিন আগে এই যে প্রকৃতি দেখেন, এখানে সূর্য উঠতেছে, এবং এই যে এটা হচ্ছে একটা জঙ্গল, হালকা জঙ্গল, এবং চতুর্পাশে হচ্ছে সবুজ, সবুজে সবুজময়। কিছুদিন আগে যখন ধান কাটার অবস্থা ছিল তখন হচ্ছে ফাঁকা ছিল, ধুধু মাঠ। হ্যাঁ, এখন আবার ধানে পরিপূর্ণ, এবং এই ধান উৎপাদন হবে, এই ধান থেকে চাল হবে, চাল থেকে আমরা কি ভাত রান্না করে সেটা খাইয়ে জীবন ধারণ করব। এটা হচ্ছে প্রকৃতির নিয়ম বা একটা সিস্টেমে চলতেই থাকে। তো এই হচ্ছে বর্তমান জমি বাড়ির অবস্থা, সবুজে সবুজময়। কিছুদিন পরে আরেকটা রূপ ধারণ করবে, সেটা হচ্ছে সোনালি কালার, যখন পেকে যাবে আর কি। হুম, এই যে ওটা হচ্ছে আমাদের এলাকার ভাটা আর কি, এই যে ভাটা।